দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট, এটি ১১ জুলাই ২০২৫। আর মোটামুটি কিন্তু দেখাবো দর্শক আমরা ২৬ কোরবানির টার্গেটে এবং মাংসের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। আর দেখতে পাচ্ছেন কিন্তু আমদানির পরিমাণটা প্রচুর, একটা কিন্তু কালেকশন আজকের হাটে আছে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? আর একটা আছে কিন্তু ঢুকে গেল দর্শক, এখানে একটা দেখাতে চাইছি। ভাইটা কি যাচ্ছে এটা বড় ভাই? এখনও কিন্তু আগের বয়স দর্শক, তাতে অনেক বড় হয়ে গেছে। শাহিওয়ালের পার্সেন্টও কিন্তু সুন্দর আছে। কেমন যাচ্ছেন বাজারে আজকে মোটামুটি?
35 চাচ্ছি।
১৩৫ টাকা দাম। এই বাচ্চাটি কিন্তু দর্শক দাম বলে কেমন ভাই কাস্টমার আছে?
100, 105।
এর ভিতরে কাস্টমার দাম দিচ্ছে না। ১১০। অনেকটা চট পড়ে দর্শক, এটা সেট থেকে নতুন বাইরে হয়েছে, যার ফলে কিন্তু এই অবস্থায়। এই যে একটা ৫-৭ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আর এই পাশে লটটা একটু দেখে আমরা এক নজরে। আসসালামু আলাইকুম ভাই, এত গরু বিক্রি করবেন কার কাছে?
কাটি নাই ভাই, কাটিটা মুছি
বাড়িতে একবারে দেখি না হাটে। দর্শক এখানে যে কয়টা গরু দেখছেন, গরুর সঙ্গে শুধু গরুর মালিক, নেওয়ার মতো কিন্তু লোক নাই আজকের হাটে। এই পাশে কিন্তু ভরপুর কালেকশনটা আছে। ভালো আছেন ভাই? কেমন চাই এগুলো মোটামুটি আজকের বাজারে?
গরু বাজার নাই, কে নিবি?
একবারে নেওয়ার লোক নাই ভাইদের, একবারে মন খারাপ দর্শক। এগুলা কেমন যাচ্ছেন ভাই বাজারে?
এটা ভালো লাগতো না।
খেলা ভালো লাগে না। এটা কয় দাঁত বয়স? মোটামুটি দুই দাঁত বয়স। দুই দাঁত বয়সের একটা ষাঁড়। কত পর্যন্ত দাম পাচ্ছেন ভাই এগুলা? ১০-১২-র ভিতরে কাস্টমার আছে। চতুর্পাশে বন্যা হওয়ার কারণে কিন্তু আজকে গরুর বাজারটা এই অবস্থা দর্শক। ফেনী, চাঁদপুর, কুমিল্লা ওইদিকের কোনো পাড়িগুলো বেশি কিনে, কিন্তু বাজারে নাই ওনারা। কোনো তো কাস্টমারই দেখিনি আজকের হাটে, একবারে কাস্টমার নেই।
নাই নাই,
১০-১২ পর্যন্ত এই গরুর দাম দিচ্ছে দর্শক। মোটামুটি লোডে কিন্তু ৪ মণ প্লাস,
5 মন হওয়া যাবে স্যার।
৫ মণ, ৫ মণের কাছাকাছি। লাল গরু তো একটু শর্ট হবে।
এই গরুটি কিন্তু দর্শক। আর এগুলো মোটামুটি 5-7 করে কি দাম দিচ্ছে দর্শক বাজারে। দুটো আসতেছে কিন্তু কত কিনা ভাই জোড়া কত কিনা?
40।
240। আগর বয়সের গরু দর্শক। এই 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 240। বয়সটাও কিন্তু পাতলা, যে বেশি ছোটো ছোটো, 18 মাস বয়সের বাচ্চা হতে পারে এগুলো। কি ভাই দাম দিচ্ছেন? ভাইদের এটা কেমন চাওয়া?
দাম ভাই
105 পর্যন্ত কাস্টমার আছে, এত দাম কম দিচ্ছে। দাঁতই নেই ভাই, যাচ্ছে? ও দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত বয়স কিন্তু দর্শক। 105 পর্যন্ত কাস্টমার আছে। গরু কিন্তু একবারে পানির দামে দর্শক। কত বললেন শালম ভাই এটা?
100 ভাঙবে বলে।
100 একটু ভাঙে দাম দিলে। আচ্ছা, গরুর দাম তো একবারে পানিতে পড়ে গেল,
হয়, কোনো পার্টি নেই ভাই, কোনো পার্টি নেই, শুধু গরু, শুধু গরু।
কোনো পাটি শূন্য একবারে হাট দর্শক, একবারে পুরোটাই কিন্তু পাটি শূন্য হাট একবার। এই ভাইয়েরগুলো দুই একটা দাম শোনাই। বেচা কিনা করছেন ভাই দুই একটা আজকে? একটা হয়নি না?
আমি বলে
এগুলো সবগুলি 100-র উপরে বাজেটে দর্শক,
15-20।
100-র উপর বাজেট সব, 105-7-এর ভিতরে বেচা কিনা। আর এইগুলা মোটামুটি 4.5 মন করে লোড আছে, 12 পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে। আমরা কিছু ছোটো রেঞ্জের গরু দেখাই আপনাদের। 100-র উপর, 100 ভাঙে দাম। এই পাশ থেকে মোটামুটি কিছু দেখাই আপনাদের। এই লটগুলি মোটামুটি একবারেই কাস্টমার নাই দর্শক। ভাই ভালো আছেন?
আসি ভাই।
বেচা কিনা হলো আজকে এই বাজারে?
না, আজকে বেচা কিনা হয়নি গরু, দুইটা বেচছি খালি।
কত? দুইটা মাত্র, তাও তো করলেন আজকে, কারো তো একবারই হয়নি।
গরু আছে মোট 13টা ছিল,
13 পিস ছিল, তার মধ্যে মাত্র 2 পিস গিয়েছে।
তার মধ্যে 2 পিস গেছে। ওই দুটো আছে 8টা, এখানে আছে 4টে,
এটা জোড়াটা কত বানাচ্ছে? এটা তো অনেক কম বেশি, তো এটা একটু লম্বা হবে দর্শক।
এই দুটো আছে, এই তিনটে এক নাটে, এটা আলাদা আছে।
এদের কত পর্যন্ত দাম পেলেন আজকে বাজারে?
আজকের বাজারে এই দুটো দাম দেয় 195 পর্যন্ত দাম দিচ্ছে,
95, 200 ভাঙে এই গরু।
200 ভাঙিয়ে দিচ্ছে।
দাঁতে তো মানে দুই দাঁত করে হবে না, একটা দাঁত হয়েছে একটা হয়নি।
না, এইটা দাঁত হয়েছে মনে হয়, এইটা খালি দাঁত, এটা দাঁত,
এটা কি দুই দাঁত?
এটা দুই দাঁত।
এটা কত চাইলেন ভাই?
এটা চাওয়া দাম 20,000, দাম করে 5,000, সর্বোচ্চ 5,000 দাম।
105 পর্যন্ত কাস্টমার আছে।
10-এর ভিতর না আরও বেশি? কত হলে দেওয়া যায়?
10 হলে দেওয়া যাবে, 8 হলেও দেওয়া যাবে,
10-এর ভিতরে 8 হলেও দেওয়া যাচ্ছে। দর্শক একবার পুরো বাজারটাই এলোমেলো, একবারে পাটি নাই,
কোনো খরিদ্দার নেই,
কোনো খরিদ্দার নাই কিন্তু দর্শক। গরুর আমদানি কিন্তু একবারে দেখার মতো একটা। সালাম ভাই, এই পাশে যা দেখছি একবারে মোটামুটি মিডিয়াম রেঞ্জে দর্শক, দেশাল কোয়ালিটি যেগুলো,
কোনো পাড়ি নেই ভাই। এটা যাচ্ছে
দাঁতে যাবা দাঁতে
কত বা কত দাম? এলে
ওটা দেখে বা আমার বাল ধরে আছে, ওটাও দেখবে যা, তুই দেখে আবার যা যা, ওটার দাম চাইছে নাকি যা।
এটির একটু দেখাশোনা চলছে দর্শক।
70 কাটি বেশি বা
70 কাটে যায়। কত চাইছে? চাইছে কত এটা?
90।
90 চাচ্ছে, 70 কাটে জায়গা।
খালি গরু, মানুষ নেই।
খালি গরু, নেওয়ার লোক নাই দর্শক। এই যে এই পাশে কিন্তু কেনাকাটাগুলো হচ্ছে। ভালো আছেন ভাই?
তো ভালো।
কতগুলি কিনলেন আজকের বাজার থেকে?
আর 27টা
27টা হয়ে গেছে মাশাআল্লাহ। বাজার তো ঢিলা ভাই, কি বলেন আপনাদের?
দিলে না আছে মোটামুটি।
ছাড়ে না তো গরু, যাদের গরু তারা তো গরু ছাড়ছে না। এটা কত উঠালেন আজকের বাজারে?
এটা 95 দেন,
82 তাই না?
95।
95। আচ্ছা আচ্ছা, 95। বয়সে কাঁচা দর্শক, একবার জ্বালা বয়সের বাচ্চা এটা মোটামুটি কিন্তু আদাত।
হ্যাঁ আদা আদা আকার আকার।
27টা হয়ে গেছে ভাই। কোথা থেকে এসেছিলেন দাদা?
হ্যাঁ কুমিল্লা কুমিল্লা
কোথা থেকে এসেছেন আপনারা? কুমিল্লা, ওই দিক তো বন্যা,
বোন না অনেক কি করা যাবে।
তারপরেও ব্যবসার জন্য কিনতেছেন।
হ্যাঁ বই একের দাম যাইব
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কত কিনলেন ভাই এখানে?
সর্বোচ্চ 1,12,000।
1,12,000 ওটা মনে হয় তাই না? এই যে দর্শক বড়টা দেখা যাচ্ছে 1,12,000। আর সর্বনিম্ন মোটামুটি এই পেঁচিটা কত কিনা আপনাদের?
বুঝছি এটা এটা কিনা 95।
এই যে হ্যাঁ 55 95 কিনছেন এটা?
আর 95 এটা সরস গরু, গরু বড় গরু না।
ও বড় গরু, আচ্ছা। মোটামুটি এই রেটেই কিনা হচ্ছে দর্শক, যাচ্ছে কিন্তু কুমিল্লায়।
হ্যাঁ
কেনাকাটা কি শেষ আপনাদের না আরও কিনবেন দেখতেছেন?
আরো কিনবো দুইটা।
পর্যাপ্ত তো গরু আছে আজকে হাটে কিনা যাচ্ছে।
হ্যাঁ এটা গরু আছে।
সালাম ভাই, কেমন সহযোগিতাগুলো দিচ্ছেন আপনারা?
জি ভাই, ইনশাল্লাহ ভালো দিছি ভাই।
এরকম সহযোগিতা তো দিতে পারবেন কেউ আসে।
জি, 01728 360 73।
নাম্বারটা সে দিয়ে দেন আপনারা। 01728360734। 27টা মাল যে কিনলেন কেমন মোটামুটি দামের দিক দিয়ে কেমন মোটামুটি?
হ্যাঁ, আরও দুইটা হবে ভাই। খুব ভালো হয়েছে ভাই, পার্টি তো নাই, দেখলেন তো অবস্থা।
আজকে পার্টি নাই, শুধু ভাইয়েরাই কিনতেছে তাই না? ঠিক আছে, যোগাযোগ নাম্বার দেওয়া থাকলে কারো যদি প্রয়োজন পড়ে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে। আর এগুলো কিন্তু সব কুমিল্লায় যাচ্ছে দর্শক, ভরপুর একটা কিন্তু কালেকশন।